নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অতিরিক্ত 15 দিনের টানা একটি ছুটির ঘোষণা করেছেন। অর্থাৎ 15 দিনের যে ছুটি, সেই ছুটিটি কবে থেকে চালু হবে সেই বিষয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কারা এই ছুটিটি পাবে সেই বিষয়েও জানাবো। অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে জানতে পারবেন যে 15 দিনের যে টানা একটা অতিরিক্ত ছুটি, সেই ছুটি কবে থেকে চালু হচ্ছে, কবে শেষ হচ্ছে, পাশাপাশি কারা এই ছুটিটি পাবে। তার আগে অবশ্যই এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন বর্ধিত ছুটির ঘোষণা নবান্নর। তো কি বলা হয়েছে, বাড়তি ছুটির যে ঘোষণা নবান্ন থেকে, সেটা আমরা কিন্তু দেখে নেব। তো প্রত্যেক বছরই কিন্তু দুর্গাপুজো থেকে কালী পুজোতে এবং ভাইফোঁটাতে একটানা কিন্তু ছুটি থাকে সরকারি কর্মীদের। আর এবার সেই ছুটিকেই কিন্তু কেন্দ্র করে নতুন ঘোষণা করা হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বক্তব্য পেশ করেছেন, যেখানে এই ছুটির বিষয়ে আলোচনা করেছেন। অর্থাৎ 15 দিনের যে একটা ছুটির ঘোষণা করা হয়েছে সেই বিষয়ে কিন্তু মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন যে কালী পুজো, দুর্গাপুজো, ভাইফোঁটা এখানে সরকারি কর্মীরা ছুটি পেয়ে থাকে, কিন্তু পুলিশ, দমকল এবং স্বাস্থ্যকর্মী এবং পুরসভার কর্মীরা খুব কম ছুটি পায়। তারা 10 দিনের একটা বিশেষ ছুটি পেতেন পরবর্তীকালে, অর্থাৎ এই সমস্ত উৎসব পেরিয়ে যাওয়ার পর। এবার সেই ছুটিটাই বাড়িয়ে করা হয়েছে 15 দিন, অর্থাৎ একটানা 15 দিনের ছুটি কিন্তু এবার তারা পেয়ে যাবে। অর্থাৎ 10 দিন নয়, এবার 15 দিনের টানা একটা ছুটি পাচ্ছে। তো এটা কারা পাবে না পুলিশ, দমকল এবং স্বাস্থ্যকর্মীরা পাবে। স্কুল কলেজের ছুটি কিন্তু এটা একদমই নয়। তো এছাড়াও পুলিশদের যে প্রশংসা, সেই প্রশংসাও কিন্তু তিনি করেছেন নবান্নতে এবং তিনি বলেছেন যে আমাদেরকে ভালো রাখার জন্য যারা দিনরাত পরিশ্রম করছে, জেগে রয়েছে, উৎসবকে ভালোভাবে কাটানোর ব্যবস্থা যারা করে দিয়েছে, তাদের জন্য কিন্তু 15 দিনের একটা অতিরিক্ত টানা ছুটির ব্যবস্থা করা হচ্ছে। এবং এটা দুর্গাপুজো, কালীপুজো, ভাইফোঁটা কেটে যাওয়ার পর যে বিশেষ 10 দিনের ছুটি ছিল সেটা আরও 5 দিন বাড়িয়ে কিন্তু করে দেওয়া হয়েছে 15 দিন। অর্থাৎ 15 দিনের একটা বাড়তি অতিরিক্ত ছুটি, টানা ছুটির ঘোষণা করা হলো নবান্নর তরফ থেকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুক্ষণ আগেই এই গুরুত্বপূর্ণ আপডেটটি দিয়েছেন। তো সমস্ত আপডেটগুলি সবার আগে পেতে আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, এছাড়াও টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সেখানে যুক্ত হতে পারেন। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে। পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অবশ্যই অল প্রেস করে রাখবেন। ধন্যবাদ।